আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হলে পাখি উড়ে যেতাম ওই দূর মদিনা, হলে পাখি উড়ে যেতাম ওই দূর মদিনা, ওই দূর মদিনা, ওই দূর মদিনা। হলে পাখি উড়ে যেতাম ওই দূর মদিনা, হলে পাখি উড়ে যেতাম ওই দূর মদিনা, হলে পাখি উড়ে যেতাম ওই দূর মদিনা। নবীর রওজা দেখে যে মন হতো উজালা, হতো মন উজালা, হতো মন উজালা। নবীর রওজা দেখে যে হতো মন উজালা, হতো মন উজালা। পাগল মন আমার বারে বারে যাই ছুটে সে থায়, পাগল মন আমার বারে বারে যাই ছুটে সে থায়, যাই ছুটে সে থায়, যাই ছুটে সে থায়। আমার হৃদয় জুড়ে নবী শুধু যে তুমি, শুধু যে তুমি নবী, শুধু যে তুমি। আমার হৃদয় জুড়ে নবী শুধু যে তুমি। ধন্য করো স্বপনে এসে দেখা দিয়ে আমায়, ধন্য করো স্বপনে এসে দেখা দিয়ে আমায়, দেখা দিয়ে আমায়। হলে পাখি উড়ে যেতাম ওই দূর মদিনায়, হলে পাখি উড়ে যেতাম ওই দূর মদিনা, ওই দূর মদিনা। হলে পাখি উড়ে যেতাম ওই দূর মদিনায়, হলে পাখি উড়ে যেতাম ওই দূর মদিনা, দূর মদিনা, দূর মদিনা। আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়, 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 আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়। নবীর শহরে আলো ঝরে চাঁদের চেয়ে বেশি, চাঁদের চেয়ে বেশি, চাঁদের চেয়ে বেশি। নবীর শহরে আলো ঝরে চাঁদের চেয়ে বেশি। শান্তি মিলে চোখের জলে স্নিগ্ধ যে নিশি, শান্তি মিলে চোখের জলে স্নিগ্ধ যে নিশি।
ও গো নবী তোমার নামে দরুদ পড়ি বারবার, দরুদ পড়ি বারবার, দরুদ পড়ি বারবার। ও গো নবী তোমার নামে দরুদ পড়ি বারবার। এই মন যে কাঁদে তোমার লাগি বার যে বারবার, এই মন কাঁদে তোমার লাগি বার যে বারবার। যেই পথে হেঁটে তুমি যেতে Mecca Medina, Mecca Medina, Mecca Medina. যেই পথে হেঁটে তুমি যেতে মক্কা মদিনা, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনা, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনা, সোনার মদিনা। আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনা, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনা, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনা।